নমস্কার বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য আমি আমার গোপাল সোনাদের জন্য এবং রাধা গোবিন্দের জন্য কিন্তু মার্কেটিং করে ফেলেছি। তো এখানে আমি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, আর কি কি জিনিস এনেছি সেগুলো তোমাদের সাথে চলো আজকে শেয়ার করে নিই। এখানে এক এক করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আমার গোপাল সোনাদের জন্য এবং রাধা গোবিন্দের জন্য কি কি ড্রেস এনেছি। অবভিয়াসলি জন্মাষ্টমী কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো তোমরাও দেখে নাও এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর তার সাথে মার্কেটে গিয়ে আমি কি কি জিনিস দেখেছি, এবং সত্যি বলতে যেহেতু জন্মাষ্টমী সামনে চলে এসেছে, অনেক কিন্তু লাড্ডু গোপালের মূর্তি মানে বিক্রি হতে শুরু করে দিয়েছে। তো তোমরাও যে যে কিনতে চাও বা নিতে চাও অবভিয়াসলি দোকানে গিয়ে যোগাযোগ করতে পারো, যদি বলো তো আমি অ্যাড্রেসটাও দিয়ে দেবো। আর তার সাথে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই লাড্ডু গোপালের কিছু মূর্তি। তো এখানে দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর লাড্ডু গোপালের মূর্তি, মানে কি বলবো এত সুন্দর লাগছিল দেখতে। অবভিয়াসলি আমার কাছে বড় laddu gopal আছে, নয় আমি সত্যি এখান থেকে বড় laddu gopal অবভিয়াসলি কিনতাম। তো কি সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে এবং তার সাথে কিন্তু এদের দোলনাও বিক্রি হচ্ছে, যাদের ছোট ছোট laddu gopal তারা অবভিয়াসলি দোলনাও কিনে নিতে পারে দোকান থেকে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই ছোট্ট Janmashtami shopping ভিডিও অবশ্যই জানিও। এখনের মতো বাই বাই।